আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। যথারীতি সাথে আছে আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছেষট্টি নম্বর ওয়ার্ড বাঁশেরপোল আবাসিক এলাকায়। আপনারা অবশ্যই থাম্বনেলে দেখেছেন মাত্র ষাট লক্ষ টাকায় পাঁচতলা ফাউন্ডেশন বাড়ি বিক্রয়। তো আমরা আশেপাশের ভিউগুলো দেখতে দেখতে আপনাদেরকে বাড়িটির সামনে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন খুব নিরিবিলি আবাসিক এলাকা। তো আজকের থাম্বনেল অনুযায়ী বাড়িটি দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র ষাট লক্ষ টাকায় পাঁচতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট বাড়িটি। বারো ফিট রাস্তা থেকে ছয় ফিটের এজমালি রাস্তায় আপনি ঢুকে যাবেন সোজা। দেখতে পাচ্ছেন যে সামনে বিল্ডিংটা, ওটাই আপনার আজকের অর্থাৎ বাড়িটি, যেখানে আপনার দেড় কাঠা জমির উপর নির্মিত পাঁচতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট করা উক্ত বাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট লক্ষ টাকায়। ষাট লক্ষ টাকায় আপনারা এই বাড়িটি পেয়ে যাবেন। বাড়িটিতে আপনি সাথে পাচ্ছেন বিদ্যুতের লাইন, পানির লাইন, যাবতীয় সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। আগ্রহী ক্রেতাগণ আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন এবং ভিজিট করতে হলে অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন অবশ্যই। তো আমরা বাড়িটির ভিতরে পর্যায়ক্রমে প্রবেশ করতেছি এবং বিস্তারিত আপনাদের সাথে বর্ণনা করতেছি, যেহেতু আজকে মূল্যটা সর্বপ্রথমেই বলে দিয়েছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন আপনার তিনটি রুম এবং আপনার রান্নাঘর, ডাইনিং স্পেস এবং দুটি ওয়াশরুম বিদ্যমান বাড়িটিতে নিচতলায়। দোতলা থেকে আপনি আপনার নিজের মন মতো করে করে নিতে পারবেন। তো কাগজপত্রের বিষয়টা যদি আসি, কাগজপত্র হান্ড্রেড পারসেন্ট নিষ্কণ্টক, চার পর্সার কাগজ এবং আপনার বর্তমান মালিকের দলিল, বায়া দলিলগুলো পেয়ে যাবেন। আমরা আমাদের চ্যানেলের তরফ থেকে কাগজ যাচাই বাছাই করেই আমরা কিন্তু ভিডিও আপলোড করে থাকি, বাট আপনাদের কাগজের দায় দায়িত্ব কিন্তু আমরা নেব না। সেটা আপনারা মালিক পক্ষের সাথে কথা বলে কাগজপত্র নিয়ে নিজেদেরটা নিজেরাই যাচাই বাছাই করে নেবেন। এবং আমাদের মালিক প্রতিনিধি প্লাস আমাদের চ্যানেল তরফ থেকে হান্ড্রেড পারসেন্ট সহযোগিতা আপনারা পাবেন। তো আমরা বাড়িটির ভিতরে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু বর্তমানে বাড়িটি ভাড়া চলতেছে, তো সে হিসেবে আমাদের যতটুকু সম্ভব হয়েছে ততটুকু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। অধিকতর দেখতে হলে অবশ্যই ভিজিট করতে হবে। এবার আসি যোগাযোগ ব্যবস্থাটা যদি আপনাদেরকে বলি, যোগাযোগ ব্যবস্থা যদি আপনি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আপনি আসেন তাহলে আপনাকে সাইনবোর্ড, সাদ্দাম মার্কেট, মাতুয়াইল মেডিকেল যে কোথাও দিয়ে আপনি চলে আসতে পারবেন সোজা ডগাইর বাজার হয়ে উক্ত বাঁশেরপোল আবাসিক এলাকায়। আর যদি আপনি ঢাকা সিলেট হাইওয়ে, যেটাকে ডেমরা রোড বলা হয়, ডেমরা রোড ধরে যদি আপনি আসেন তাহলে আপনাকে কোনাপাড়া, বাঁশেরপোল যে কোথাও দিয়ে চলে আসতে পারবেন বাঁশেরপোল আবাসিক এলাকায়। আমি আবারও উল্লেখ করতেছি, অবশ্যই আপনারা ভিজিট করতে আসতে আমাদের মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে তারপর আসবেন এবং মালিক প্রতিনিধিকে সাথে নিয়ে ভিজিট করতে হবে। তো আমরা অলরেডি কথা বলতে বলতে ছাদে চলে এসেছি, ছাদটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বললাম যে পাঁচতলা ফাউন্ডেশন, আশা করি আপনারা ছাদে আপনার রডের কন্ডিশনগুলো দেখলেই বুঝতে পারবেন যে অর্থাৎ বাড়িটি অবশ্যই পাঁচতলা ফাউন্ডেশন এবং খুব চমৎকার একটি বাড়ি। অর্থাৎ আপনারা দোতলা থেকে নিজেদের মতো করে নিজেরাই করে নিতে পারবেন, যেমন খুশি তেমনভাবে সাজিয়ে নিতে পারবেন। অত্যন্ত চমৎকার। বর্তমান সময়ে উক্ত এলাকায় এক কাঠা জমির মূল্যই চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা, সেখানে আপনি ষাট লক্ষ টাকা জমির মূল্যে পেয়ে যাচ্ছেন বাড়ি। সো আর দেরি না করে অতি তাড়াতাড়ি আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বার এবং ডিসক্রিপশন বক্সেও আমাদের মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, আপনারা মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে খুব দ্রুত এসে ভিজিট করে যান, খুব দ্রুতই সেল করা হবে ইনশাল্লাহ। তো আপনাদের আরও কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাদের মালিক প্রতিনিধির কাছ থেকে জেনে নিতে পারেন এবং বাড়িটি ভিজিট করতে হলে অবশ্যই মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে আসতে হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।